আজকে আমি তোমাদের দেখাবো চিকেন দোপেঁয়াজা। আমি আগে মেটের দোপেঁয়াজা দেখিয়েছিলাম, পারলে আগের ভিডিও দেখে নিও। এখানে আমি বড় বড় পিস করে 800 গ্রাম চিকেন রেখেছি, মুরগির মাংস। তার সঙ্গে আমি যেটা করেছি, বড় কাপের 1 কাপ দই, ঘরে পাতা দই, তার সঙ্গে আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো বাটা দিয়ে একটা পেস্ট বানিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি। যদি তোমরা সকালে করো আগের দিন ম্যারিনেট করে রাখবে, কিংবা রাত্রিরে করলে সকালে ম্যারিনেট করে রাখবে। ম্যারিনেশনটা খুব জরুরি। এটা নুন ছাড়া আমার ম্যারিনেশন করা আছে। এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি, তার মধ্যে গোলমরিচের ভাগটা একটু বেশি, ছোট এলাচ দুটো, দুটো ছোট তেজপাতা, দারুচিনি আর লবঙ্গ, এগুলো আমি ফোড়নে দেব। কড়াইতে আমি বাদাম তেল আর সামান্য ঘি দিয়েছি, খুবই সামান্য। এটা কিন্তু বাদাম তেল এবং ঘি দিয়ে হয়। চাইলে পুরোটাও ঘি দিতে পারো, চাইলে পুরোটাও বাদাম তেল দিতে পারো। আমি কিন্তু এখন নুন দিচ্ছি। পেস্টে কিন্তু আমি কোথাও নুন দিইনি, ম্যারিনেশনেও নুন দিইনি। এ প্রসঙ্গে বলে রাখি, ম্যারিনেশনে কিন্তু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়েছি, খুব সামান্য, যাতে কালারটা আসে। এই গরম মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। যেহেতু দোপেঁয়াজা, যে কোনো দোপেঁয়াজা করতে গেলে কিন্তু পেঁয়াজের পরিমাণ সবসময় বেশি থাকে। 800 গ্রাম চিকেনের জন্য আমি বড় বড় 4টে পেঁয়াজ নিয়েছি। বড় বড় মানে এত বড় বড় যে পেঁয়াজগুলো হয় সেইগুলো। আর এখানে 6টা কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি এবং কাঁচা লঙ্কা আমি এরকম ছোটো ছোটো করে কেটেও দিয়েছি। রান্নাটা ঢিমি আছে হবে। এটা রুটি, ভাত, লুচি, ফ্রাইড রাইস এগুলো দিয়ে খেতে খুবই ভালো হয়। যেহেতু পেঁয়াজ একটু মিষ্টি মিষ্টি, তাই আমি কাঁচা লঙ্কার ভাগটা একটু বেশি দিয়েছি। একটু পেস্টেও দিয়েছি, আবার কিছুটা কেটেও দিয়েছি। ঝাল, নুন, মিষ্টি সবটাই কিন্তু তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেবে। আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভাজার জন্য দিচ্ছি। তোমরা চাইলে আলাদা করে পেঁয়াজ আবার বেটেও দিতে পারো, আমি বেটে দিইনি। খুব বেশি রিচও করিনি, আবার খুব ফ্যাকাশেও হবে না। আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তাই গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে নেব, নাহলে পেঁয়াজ থেকে জল ছাড়বে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি ঢাকা দিইনি যাতে পেঁয়াজের থেকে জল বেরোয়। আমি লালচেও করিনি, আমি এইরকম একটা টেক্সচার রেখে দিয়েছি। এরপরে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। আর একবার বলে নিই, এই ম্যারিনেশনটা একটু বেশি যদি রাখো তাহলে খুব ভালো হয়। এখানে আমি ধনে গুঁড়োও দিয়েছি। পরিমাপটা তোমাদের কীরকম কোয়ান্টিটি খাও সেই অনুযায়ী। আমরা যেমন রসুনের ফ্লেভারটা খুব ভালোবাসি, তাই রসুনটা সবসময় আমার রান্নায় দেখো ব্যবহার হয়, মানে এক্ষেত্রে একটু বেশিই দিয়েছি। আর একটা জিনিস, যে কোনো ডেলিকেসি যদি একটু বাসি করে খাওয়া হয়, বিশেষত মাছ, মাংস, ডিম, দেখবে খুব ভালো লাগে। সব কিছু না হলেও কিছু কিছু জিনিস কিন্তু খুবই ভালো লাগে। আমি এই জুসটাও দিয়ে দিচ্ছি, এটা দই। তোমাদের বলেছি নুন আমি দিইনি, শুধু পেঁয়াজ ভাজার সময় নুনটা দিয়েছি, তাই পরিমাপ মতো নুনটাও দিয়ে দিচ্ছি। হলুদটা অপশনাল, অনেকেই আছো দই দিলে হলুদ দাও না, আমি সামান্য একটু দিচ্ছি। এবারে যেটা করব, খুব ভালো করে আমি এটাকে কষবো। ফ্লেমটাকে আমি হাই করে দিয়েছি। এইখানে আমি জুলিয়ান করে রেখেছি, জুলিয়ানের থেকে একটু মোটা করে আদা রেখেছি। আদা কিন্তু আমি ম্যারিনেশনে দিয়েছি, তা সত্ত্বেও আমি আলাদা করে আদা রেখেছি। বড় চামচের 1 চামচ আমি আদাটাও দিয়ে দিচ্ছি। ঘরের জিনিস দিয়েই তৈরি হচ্ছে চিকেন দোপেঁয়াজা। 10 মিনিট ধরে নাড়ানোর পর দেখো, এমনি তো দইয়ের জুস দিয়েছিলাম, তাতে কিছুটা হলেও জুস আবার বেরিয়েছে। এবার যেটা আমি করব, এটা কিন্তু সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দেবো। মাংসটা সেদ্ধ হয়ে গেছে, দেখো হাড় থেকে মাংস ছেড়েও এসছে। আমি একদম ঢিম আছে রান্না করেছি। তোমাদের একটা কথা বলি, সেটা হচ্ছে কেউ যদি এইরকম গ্রেভি রাখতে চাও, আমি কিন্তু এখনও কোনো জল ব্যবহার করিনি।
ম্যারিনেশনের জুস দই এতেই সেদ্ধ হয়েছে, তাহলে এরকম অবস্থায় নামিয়ে দিও আর কি। আর যদি আমাদের মতন ভাত দিয়ে খেতে চাও বা অনেকেও আছো যে এতটা রিচনেসটা পছন্দ করো না, তাহলে সামান্য জল দেবে। আর আমি ঢিম আছে কিন্তু রান্না করেছি, আমি সামান্য একটু জল দিচ্ছি। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে দেব। এটা ফুটে উঠবে, তারপর আমি রান্নার শেষ ধাপে যাব। আমার রান্না প্রায় শেষের দিকে। তোমাদের বললাম যে আমরা যেহেতু ভাত দিয়েই বেশিরভাগ টাইমে খেয়ে থাকি, তাই একটু এই গ্রেভিটা রাখছি। কেউ যদি চাও আরও টানিয়ে নিতে পারো, বা আমি প্রথম স্টেপে যেটা দেখালাম ওখানেই রান্না শেষ করে দিতে পারো। আর একটা হচ্ছে যেটা আমি তোমাদের বললাম, যে কোনো রান্না এই ধরনের একটু বাসি হলে খেতেও ভালো লাগে, আর তখন দেখবে ফ্রিজে যদি রাখো তাহলে কিন্তু বসে যায়, তেল মশলা সবটাই বসে যায়। সেজন্য জলটাও তোমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী দেবে। তোমাদের দেখিয়ে নিই, আমি এখানে একটা কিউব কেটে রেখেছি, জাস্ট এরকম করে ছুরি দিয়ে কেটে রেখেছি। আমি সার্ভ করার আগে এই কিউবটা দিয়ে দেবো, মেল্ট হয়ে যাবে, খেতে কিন্তু উপাদেয় লাগবে। আমি এখানে কিন্তু চিজ কিউব নিয়েছি, একটা ছোট, মানে যেরকম কিউব হয়। আর বাচ্চারা খেলে অবশ্যই এটা একটু বাড়িয়ে দিও, তাহলে খেতে ভালো লাগবে। অনেক আমার বন্ধুরও আছো, দিদি আছো, তারা বলো যে তোমার রান্না দেখি খুব ভালো লাগে, খেতে পারি না গো শরীরের জন্য। তাদেরকে একটা কথা বলি, চিকেন আমাদের সবারই চলে, সব পেশেন্টের জন্যই চলে। আমি যে ইনগ্রেডিয়েন্টসগুলো দিই সেগুলো কম বেশি করে তোমরা অনায়াসেই খেতে পারো। আমি ঘি তেল দিয়েছি, কেউ চাইলে চিকেনের দই দিয়ে করে এইটা সামান্য হলেও তোমরা খেতে পারবে। তবুও তোমাদের নিজেদের শরীর বুঝে অবশ্যই তোমরা খাবে। তৈরি হয়ে গেছে আমার চিকেনের দো পেঁয়াজা। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমাদের এই রান্নাগুলো কেমন লাগছে, আমার খুব ভালো লাগবে।